ও দেখছেন ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে আপনার।
স্যামসাং এর অতিরিক্ত সস্তা খুঁজলে জিনিস কখনো ভালো হবে না।
জি জি 128 জিবি রোম, 8 জিবি 128 জিবি ভাই, মাত্র 13,500 টাকা।
এটাকে 8 জিবি 128 জিবি 13,500 টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু,
আজকে ভাই খুশির থেকেও খুশি করে দেবো ইনশাল্লাহ।
একদম লিপস্টিকের মতো ভাই, ভাবিদের লিপস্টিক।
জি জি জান আপুদের
ভাই এটা আজকে কেনা দামে দিয়ে দিবেন, কেনা দামে অবস্থা, গাড়ির নিচে, তারপর ট্রাকের নিচে ফেলে দিচ্ছে, ফ্লাইওভার করার জন্য নাকি?
8 জিবি র্যাম 200, হ্যাঁ ট্র্যাকের নিচে আপনার দুইতলা তিনতলার উপর থেকে ফালায় দিচ্ছে। 12 পাস করে দিলে খুশি ভাই? যান মাত্র 12,500।
হ্যাঁ ভাই, অনলি 10,500 টাকা জন পাবে।
8 জিবি 512 জিবি। হ্যাঁ এটা Poco M4 Pro 5G box সহ।
ওকে, এটা 700 টাকা লাভ নেবেন যান।
সত্যি সত্যি ভাই যান মাত্র 23,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 23,000 টাকা। মানে নোট 10 প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি 15,000 টাকা মাত্র।
1500। জি জি মাত্র 8,000 টাকা।
ওকে, 8,000 টাকা কিন্তু পেয়েই যাচ্ছেন।
8 জিবি র্যাম 256 জিবি রোম, 500 টাকা।
হ্যাঁ, আর
K30 5G, খুব শক্তপোক্ত একটা ফোন ভাই, কালারটাও খুব সুন্দর, in display fingerprint, super AMOLED display.
এটা কিন্তু ওই যে অনেক সুন্দর, হ্যাঁ শক্ত ফোন, মানে 10,000 টাকা পাচ্ছেন, মানে 6
আজকে ভাই আপনি যা বলবেন তাই ভাই। জন্য নিতে চান, গেমিং এর জন্য নিতে চান, তাদের জন্য বেস্ট একটা ফোন ভাই, বেস্ট বেস্ট একটা ফোন।
পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গার 15,500 টাকা, বক্স ক্যামেরা ভিডিও টিডিও জাস্ট ভালোই লাগবে।
জি 15,500 টাকা। জি আবার বক্স সহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে চলে আসছি জুমা মোবারকের অফার নিয়ে। অর্থাৎ শুক্রবার হলিডে, যারা বাসায় বসে ঘরে বসে একটা smartphone কিনতে চান, বিশেষ করে আপনার বাজেট অনুসারে, স্পেশালি আজকে কিন্তু কম বাজেটে ভালো ভালো কালেকশন থাকবে। যারা কম বাজেটে ভালো কনফিগারেশন, অর্থাৎ ভালো কনফিগারেশন বলতে ব্যাটারি ব্যাকআপটা ভালো চান, লং টাইম ব্যবহার করার জন্য একটা ফোন চাচ্ছেন, অথবা মা বাবা বাসা বাড়িতে ইউজের জন্য একটা ফোন চাচ্ছেন, বাজেট কম কিন্তু অথেন্টিক অরিজিনাল ফোন দরকার, যেটাতে কোনো সার্ভিসিং হিস্ট্রি থাকবে না, তারা একবারের জন্য হলে আজকে ভিডিওটি দেখতে পারেন, কারণ আজকে প্রাইস ভালো থাকবে, প্রোডাক্ট ভালো থাকবে এবং গরিবের বাজেট ফোন বলা যায়, অর্থাৎ কম বাজেটের ভিতরে ব্যবহারযোগ্য smartphone, যে ফোনটা নিয়ে তৃপ্তি সহকারে ব্যবহার করতে পারবেন, দিন শেষে খুশি থাকবেন। তো আলহামদুলিল্লাহ এরকম একটা ভিডিও হতে যাচ্ছে, ভালো একটা প্রাইস থাকবে, সাথে থাকবেন। আর সাথে রয়েছে নায়ক সাকিব খান।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন না?
জি
তো ভাইয়ের সাথে আমার ভালো একটা সুসম্পর্ক আছে। ভাইয়া বললো বছরের শেষ হয়ে যাচ্ছে, সবাই অফার দিচ্ছে, ভাইয়া ফাহাদ ভাই আমি একটা অফার দিয়ে দেই।
একদম স্টক ক্লিয়ার অফার দিব ভাই
রিজিকের মালিক আল্লাহ, আপনার দেখলেই আমি খুশি, ভাইয়া খুশি। তারপর যারা যারা নেওয়ার তারা অবশ্য কল দিয়ে নিতে পারেন। ইজি প্রসেস, 1020 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে আপনার গন্তব্যে, আপনার ঠিকানায় যত্ন সহকারে। তো সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন, প্রাইসটা অবশ্যই ভালো হবে।
ইনশাল্লাহ ভাই, একদম যা না পারতে যেই প্রাইস ওই প্রাইসটাই দিব।
আচ্ছা আচ্ছা, সাথে থাকলে বুঝতে পারবেন প্রাইসটা কেমন হলো আর প্রোডাক্টটা কেমন হলো। ভাইয়া তো আমরা শুরু করে দিই বিসমিল্লাহ বলে, ইনশাআল্লাহ।
জি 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 ভাই, একদম একটু ফ্ল্যাগশিপের থেকে শুরু করি।
একদম অবশ্যই অবশ্যই প্রাইস কিন্তু আজকে ভালো দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনি যেহেতু আসছেন আপনার মতোই সুন্দর একটা প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ভাই আপনার মতো সুন্দর দিয়েন ভাই।
আপনি যেরকম সুন্দর প্রাইসও দিব আপনার মতো সুন্দর।
আচ্ছা, বিসমিল্লাহ।
Oppo F15, in display fingerprint, AMOLED display,
F15 in display fingerprint একটা ফোন পাচ্ছেন আজকে।
AMOLED display, box charger সহ। হ্যাঁ, আপনার 8 GB RAM, 128 GB ROM, 8 GB 128 GB price দেবো ভাই মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
জি, 8 জিবি 128 জিবি 10,000 টাকা অনলি।
জি, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, জাস্ট অফার প্রাইসে পাচ্ছেন 10K।
জি, 10K।
আচ্ছা ভাই, আমার কি দরদাম করতে হবে না আপনি সর্বোচ্চ কমাই দিবেন?
ভাই আমি সর্বোচ্চ কমায় দিচ্ছি ভাই, আপনার ভিডিও যারা দেখবে তারা দেখলেই তো বুঝতে পারবে।
ওকে ওকে, অবশ্যই অবশ্যই।
তারপর Oppo Reno Z, Oppo Reno Z, 8 GB RAM, 512 GB ROM, 512 GB, in display fingerprint, AMOLED display.
Reno Z 8 GB 512 GB. hmm hmm hmm
এটারও একদম অফার একটা প্রাইস দেবো ভাইয়া, মাত্র 10,500।
অফার প্রাইস অনলি 10,500 টাকা, 10,500 টাকা।
8 জিবি 512 জিবি, মাত্র 10,500 টাকা।
Okay, just authentic phone.
G.
Okay, just use আর কি।
আইএমইআই সার্চ দিয়ে দেন নিবে, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। তারপর
তারপর রিয়েলমি 11 প্রো।
এই ফোনটা আমার খুব ভালো লাগে
জি, রিয়েলমি 11 প্রো 5G,
ভাই, এটা আজকে কেনা দামে দিয়ে দিবেন।
8 GB RAM, 256 GB ROM.
কেনা দামে বলতে যে দামে কিনছেন তার থেকে 700 টাকা লাভ নেবেন, যান।
সত্যি সত্যি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
যান, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
যান,
ভাই এই প্রাইস তো মনে হয় না আমি কোনো দোকানে পাইছি।
একদম অফার প্রাইস ভাই। 100 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 23,000 টাকা ভাই।
জি, 23, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন পলি আছে, সবকিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন, হাতে ধরলেই বুঝতে পারবেন।
জি, অনলি 23,000 টাকা,
জি, পিছে আবার লেদার এডিশন।
Leather addition. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ফোনগুলি কিন্তু জাস্ট মজা পাবেন, ব্যবহার করে মজা পাবেন।
জি, জি, কার্ভ ডিসপ্লের ভিতরে।
কার্ভ ডিসপ্লে, ভালো প্রসেসর, ভালো ডিজাইন, মানে এক কথায় দারুণ ফোন আর কি।
জি,
তারপর
তারপর রিয়েলমি আপনার C67, রিয়েলমি C67, 6 GB RAM, 128 GB ROM.
হ্যাঁ, এগুলি কি চাইলে কিন্তু আপনারা ওই যে আপুকে গিফট করতে পারেন, কালারটা মানে যায় আর কি মেয়েদের সাথে।
জি, কালারটা খুব সুন্দর একটা কালার। রিয়েলমি C67 5Gটা, হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, offer একটা প্রাইস দেবো ভাই মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, আর রিয়েলমির ফোনগুলি কিন্তু এখন যে অবস্থা, গাড়ির নিচে, তারপর ট্রাকের নিচে ফেলে দিচ্ছে, ফ্লাইওভার থেকে ফেলে দিচ্ছে, কিছু হচ্ছে না, মানে জাস্ট বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো আর কি।
হ্যাঁ, ট্র্যাকের নিচে আপনার দুইতলা তিনতলার উপর থেকে ফালায় দিচ্ছে। হ্যাঁ,
তো এটা 14,500, 14,500 টাকা।
জি, 14,500 টাকা।
ওকে ওকে ওকে, আমি কিন্তু বলতেছি না যে ভাই 500 200 কমান।
ইনশাল্লাহ ভাই, আপনার ভিউয়ারদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটা কথা, হ্যাঁ, আমাদের ফার্স্ট 10 জনের জন্য ভাই, ফার্স্ট 10 জনের জন্য দুইটা আপনার বাটন ফোন আপনার গিফট থাকবে।
গিফট থাকবে,
জি, ফার্স্ট 10 জন যারা 10,000 টাকার উপরের প্রোডাক্টগুলো অর্ডার করবেন, ফার্স্ট 10 জনের জন্য দুইটা বাটন ফোন গিফট থাকবে।
একদম গিফট থাকবে।
জি, ফার্স্ট 10 জনের ভিতরে দুইজন পাবে।
ওকে ওকে, হ্যাঁ দুইজন পাবে।
হ্যাঁ, এটা Poco M4 Pro 5G box সহ আপনার 6 GB RAM, 128 GB ROM, gaming phone.
ওকে, এটা হ্যাঁ Gaming phone পাচ্ছেন কত টাকায়?
জি, মাত্র 15,500 টাকা, 128 জিবি।
6 জিবি 15 করে দেন ভাই।
15 করে দিব?
হ্যাঁ,
আচ্ছা যান, আপনার ভিউয়ারদের জন্য মাত্র 15,000 টাকা, Poco M4 Pro 5G।
M4 Pro 5G পাচ্ছেন মাত্র 15,000 টাকা, সেই লেভেলের গেমিং ফোন, জাস্ট গেম করতে পারবেন।
জি, মাত্র 15,000 টাকা। জি,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারটাও খুব সুন্দর একটা কালার।
তারপর ভিভো T1।
কম টাকায় গেমিং ফোন, ইয়া ওই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
জি, 4 GB RAM, 128 GB ROM, plus extra আরও 4 জিবি। হ্যাঁ।
মানে যারা সস্তা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান এটা কিন্তু বেস্ট, একদম বেস্ট, মানে বেস্ট অ্যান্ড বেস্ট।
তাদের জন্য বেস্ট একটা ফোন। জি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 12,500 টাকা।
কালারটাও সুন্দর। 12,000
মাত্র 12,500 টাকা।
অনলি, অনলি 12,500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি। 500 টাকা। In display fingerprint, super AMOLED display.
ওকে, 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা।
ওকে, তারপর ভাইয়া?
তারপর ভিভো T1 5G। জি, ওইটা T1, এটা T1 5G।
T1 5G। 5G।
5G।
এটা আবার ইন ফিঙ্গার না কিন্তু?
জি, এটা সাইড মাউন্টেড ফিঙ্গার, 5000 এমএএইচ এর ব্যাটারি, খুব সুন্দর একটা ডিভাইস ভাইয়া।
একদম দারুণ, হ্যাঁ।
জি, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার প্রাইসটা দিব ভাইয়া মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
ওইটার মতো 12 পাঁচ করা যাইত না নাকি?
12 পাঁচ করে দিলে খুশি ভাই?
হ্যাঁ ভাই, আমি তো বলছি আপনি যত কমাবেন আমি তত খুশি, কারণ আমার সাবস্ক্রাইবাররা একটু গরিব, বুঝেন না, তাদের কিন্তু সাশ্রয় করে দিতে হবে আমার।
যান, মাত্র 12,500 টাকা। জি। না, সাবস্ক্রাইব।
আমিও গরিব, আমার সাবস্ক্রাইবাররাও গরিব ইনশাল্লাহ, তবে মন বড় তাদের, ঠিক আছে, আমার সাবস্ক্রাইবাররা যথেষ্ট ভদ্র ইনশাল্লাহ।
জি জি তারপর
এটা
Redmi Note 10 Pro Max.
Bronze colour,
জি, Redmi Note 10 Pro Max, 6 GB RAM, 128 GB ROM. এটার প্রাইসটা দিব ভাই মাত্র 15,500 টাকা। 500 টাকা, Redmi Note 10 Pro Max.
15,500 টাকা Max পাচ্ছেন, মানে নোট 10 প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি 15,500 টাকা থাকবে।
জি, 1500 টাকা। জি
জাস্ট ভালো প্রাইস আমি মনে করি, কারণ আগে কিন্তু প্রো এই প্রাইসে সেল হয়েছে আর কি, সেখানে ম্যাক্স কিন্তু 100 ক্যামেরা।
জি জি এটা ভাই 19,000 20,000 টাকা অনেক সেল হয়েছে। তারপর রেডমি K30 5G।
এই যে একটা ফোন, হ্যাঁ
এটা কিন্তু ভাই বাংলাদেশি ভেরিয়েন্ট না, বাংলাদেশে কিন্তু এই মডেলটা আপনার রিলিজই হয় নাই।
তাই ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
হ্যাঁ, জি।
আচ্ছা,
এটা আপনার 5G product. এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সামনে সামনে dual camera.
পাশাপাশি Dual punch hole camera.
জি, এটার প্রাইসটা দিব ভাইয়া মাত্র 13,500 টাকা। জি, মাত্র 13,500 টাকা, K30 5G।
13,500 টাকা। এটা কিন্তু ওই যে আপুরা দেখতে পারেন, কালারটা আপুদের সাথে খুব মানানসই হবে।
জি, ক্যামেরাও আবার ক্যামেরাও খুব সুন্দর।
আচ্ছা, ক্যামেরা সুন্দর,
জি, আপনাদের আপুদের জন্য আপনার এক্সট্রা করে আবার ফিল্টার ফিল্টার দেওয়া লাগবে না,
সেটা তো অবশ্যই, মানে জাস্ট ডিজাইনেবল ফোন এবং আপনার ভালো একটা ক্যামেরা আছে।
জাস্ট লুকিং ওয়াও।
Wow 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 wow, চমৎকার।
তারপর Redmi Note 9 Pro 5G, 8 GB 256 GB.
Note 9 Pro,
এটাও বাংলাদেশি ভেরিয়েন্ট না, এটা বাংলাদেশে লঞ্চই হয়নি।
এটা মেটাল বডি হেভি ফোন, একদম
জি, হেভি ফোন ভাই। ওয়েটটা আপনি হাতে ধরছেন, ওয়েটটাও তো দেখতেছেন।
একদম দারুণ একটা ওয়েট।
জি, এটা 8 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ, 8 GB 256 GB,
8 GB 256 GB, 5G product.
5G product,
আপনারা কিন্তু বাংলাদেশি ভেরিয়েন্ট দেখছেন, নোট 9 দেখছেন, নোট 9 প্রো দেখছেন, নোট 9 প্রো ম্যাক্স দেখছেন। এটা note 9 pro 5G, 8 GB 256 GB.
5G। দিবেন কত ভাইয়া?
এটার প্রাইসটা দিব ভাই মাত্র 14,500 টাকা।
অনলি 14,000, 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা। জি, মাত্র 14,500।
আচ্ছা, মাত্র 14,500 টাকা থাকবে।
জি,
ওকে ওকে ওকে। তারপর ভাইয়া Y22
হ্যাঁ, Y22s। হ্যাঁ, Vivo Y22s, এটা আপনার 4 GB RAM, 64 GB ROM.
S, 10-এর নিচে নাকি?
4 GB, extra 4 GB.
এটা মাত্র 10 করে দিলাম জান।
10, অনলি 10K, 10,000 টাকায় পাচ্ছেন জাস্ট
জি, মাত্র 10,000 টাকা। জি, 10K। Y22s।
S. এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ টেকআপ এগুলি ভালো আছে, ডিজাইনটা অনেক সুন্দর।
জি ভাই, খুব শক্তপোক্ত একটা ফোন ভাই, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, শক্ত ফোন, হ্যাঁ কালারটা সুন্দর, আসলে গ্রাফিক্সটা অনেক সুন্দর, মানে অল্প বাজেটের ভিতরে ডিজাইনেবল ফোন, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটাও দুর্দান্ত থাকবে আর কি।
জি জি জি।
ওকে,
তারপর Redmi Note 10 5G, 8 GB RAM, 128 GB ROM, 5G product.
Note 10 5G, 5G
এটার প্রাইসটা দিব হবে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, 5G product
13,000 5G। আচ্ছা, 5G একটা ডিভাইস পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
500 টাকা। তারপর 8 GB RAM, 128 GB ROM, 8 GB 128 GB ভাই, মাত্র 13,500 টাকা।
এটা কি 8 জিবি 128 জিবি? 13,500 টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু।
আজকে ভাই খুশির থেকেও খুশি করে দেবো ইনশাল্লাহ। আর ফার্স্ট 10 জন তো, ফার্স্ট 10 জনের ভিতরে যে কোনো লাকি দুইজন ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দুইজন পাবে, দুইটা মোবাইল পাবে আর কি, মানে 12 ফোন যেটাকে বলে আর কি।
জি জি। তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে আপনার রিয়েলমি আপনার XT, হ্যাঁ রিয়েলমি XT in display fingerprint ভাই।
হ্যাঁ, XT, এটা কি in display fingerprint না ভাই? আচ্ছা,
এটা মানে যারা ক্যামেরার জন্য নিতে চান, গেমিং এর জন্য নিতে চান, তাদের জন্য বেস্ট একটা ফোন ভাই, বেস্ট বেস্ট একটা ফোন।
পাশাপাশি in display fingerprint দিবেন কত ভাইয়া?
G, in display fingerprint. এটার প্রাইসটা দিব ভাই মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা, in display fingerprint, 6 GB RAM, 128 GB ROM, sorry 6 GB 64 GB, 64 GB.
okay, 13,000 টাকা। ওকে, 13,000।
জি, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, তারপর
তারপর Oppo A50s 5G, 8 GB RAM, 128 GB ROM, এটার প্রাইসটা দেবো ভাই মাত্র 14,000 টাকা।
হুম হুম 8 জিবি 128 জিবি 14,000 টাকা।
8 জিবি 128 জিবি, জি, মাত্র 14,000 টাকা।
দেখেন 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 দেখেন, প্রাইসটা কিন্তু দারুণ। হ্যাঁ, 8 জিবি 128 জিবি পাচ্ছেন অনলি 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা ভাই।
ওকে, ডিজাইনটা কিন্তু একদম ওয়াও, দেখেন মানে বক্সি টাইপের একটা ইয়ে আছে আর কি, সুন্দর লাগতেছে।
জি।
তারপর
তারপর ভিভো টি আপনার T1X, হ্যাঁ ভিভো T1X, হ্যাঁ হোয়াইট পুরো লুকটা Y21 এর মতো, বাট এটা ভিভো T1X, T1X এটা আপনার 4 জিবি 128 জিবি, এটার প্রাইস মাত্র 10,500 টাকা, মাত্র 10,500।
T1, একদম Y21 এর মতো, T1X দিবেন কত ভাইয়া? 10,500 টাকা। আচ্ছা, 10,500, 10 করা যায় না না ভাইয়া?
10 করলে খুশি ভাই?
হ্যাঁ দেন ভাই, তাহলে 10K only.
ওকে যান, মাত্র 10,000 টাকা। জি,
Y2Y, এটা মডেল আবার বলেন, ভুলে গেছি।
YT1 Vivo YT1X 5G, sorry T1X, জি জি, 5G না T1X।
ওকে, T1X 5G। আচ্ছা, T1X, আচ্ছা T1, আচ্ছা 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 আচ্ছা, রিসেন্টলি আসছে আর কি।
জি, এই প্রোডাক্টগুলো ভাই কালকে রাত্রে ঢুকছে তো। হ্যাঁ হ্যাঁ, কালকে রাতেই ঢুকছে, আমারও মডেলগুলো সব মানে মুখস্থ।
এটা প্রাইম নাকি?
হ্যাঁ, রেডমি আপনার 10 প্রাইম, 10 প্রাইম 4 জিবি 64 জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 10,000 টাকা।
10 প্রাইম। এটার ওই যে মানে ব্যাটারি ব্যাকআপ প্রসেসর কিন্তু ভালো আছে।
জি জি, যারা গেমিং এর জন্য নিতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন, বেস্ট, মাত্র 10K।
হ্যাঁ, মাত্র 10K, মানে 10,000 টাকা হলে কিন্তু পেয়েই যাচ্ছেন।
জি, তারপর Vivo S1, Vivo S1 in display fingerprint, box সহ, অ্যামোলেড ডিসপ্লে, আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে, S1। আচ্ছা,
8 জিবি 256 জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 9500 টাকা।
অনলি 8 জিবি 256 জিবি, 9500 টাকা অনলি, অফার প্রাইস।
9500 টাকা। জি, 8 জিবি 256 জিবি, 500 টাকা। একদম অফার প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইস পাচ্ছে 9500 টাকা।
জি।
8 GB 128 GB, 256 GB, ওয়াও।
8 GB 256 GB. জি। তারপর ভিভো S1, ওটা S1 pro ছিল, এটা S1।
S1।
S1, এটা 8 জিবি 256 জিবি।
আচ্ছা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, জোস একটা ক্যামেরা।
জি, in display, হ্যাঁ, 8 জিবি র্যাম।
হ্যাঁ, জাস্ট
এটার প্রাইসটা দিব ভাই মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকা।
জি, মাত্র 9000 টাকা।
ওইটা ছিল 9500 টাকা, এটা আবার পাচ্ছেন 9000 টাকা অনলি।
এটা 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর আপনার Oppo A9 2020।
A9 2020,
জি, এটা 8 জিবি 256 জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 8500 টাকা।
8 জিবি 256 জিবি পাচ্ছেন, মানে জাস্ট পার জিবি 1000, 8 জিবি 8000, আর ওই 8500 আর কি।
8500 টাকা। জি জি ভাই, হ্যাঁ।
জি,
তারপর Redmi 9 পাওয়ার।
এটা কিন্তু 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি,
হ্যাঁ, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 9 9 পাওয়ার, যেটা পাওয়ারটা কত দিবেন?
9 পাওয়ার, হ্যাঁ। এটা 4 জিবি 100, সরি, 4 জিবি 64 জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকায় পাচ্ছেন।
8000 টাকা। জি, 6000 এমএচের ব্যাটারি।
হ্যাঁ, পাওয়ার পাওয়ার পুরাই পাওয়ার।
জি।
জি, তারপর আরো আছে ফোন, কিন্তু অর্ধেকও দেখাই নাই।
তারপর আবার এইদিকে চলে যাই, হ্যাঁ, Oppo A93s 5G।
এই যে Oppo, হ্যাঁ, এটা হচ্ছে পাঞ্চল ডিসপ্লে।
হ্যাঁ, পাঞ্চুয়াল ডিসপ্লে, আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ,
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 11,500 টাকা। 500 টাকা।
11,500 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের চমৎকার লুকের একটা ফোন, মানে জাস্ট দেখতে পারেন।
জি, 128 জিবি রোম। এখন ভাই 12 GB 512 GB, in display fingerprint, 512 GB, এটার মানে প্রাইস শুনে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
12 GB 512 GB, কন কি ভাই, সিরিয়াসলি কন?
হ্যাঁ অবশ্যই, 12 GB 512 GB, in display fingerprint.
12 GB 512 GB.
ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরা খুব সুন্দর একটা ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরা ওয়াও।
এটার প্রাইসটা দেবো ভাই মাত্র 12,500 টাকা।
ওরে বাবা, কন কি ভাই, আমি কি স্বপ্নে দেখতেছি?
স্বপ্নেই দেখতেছেন ভাই।
তাই ভাই, 12,000।
12 জিবি 512 জিবি, এটা 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা।
জি
এই প্রাইস কখনো পাইছেন? মনে হয় তো না।
ভাই, এক পিসই আছে ভাই, সিঙ্গেল এক পিসই আছে। যারা অর্ডার করতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন।
অবশ্যই। তারপর আরো ফোন আছে।
আর যদি আপনারা শপে এসে যদি নিতে চান তাহলেও আমাদের জন্য আরো ভালো হয়।
হ্যাঁ অবশ্যই।
তারপর ভিভো Y02, এটা একটু কম রেঞ্জের ভিতরে, ভিভো Y02।
মানে এগুলো কিন্তু ফালাই জেলায় ব্যবহার করতে পারবেন।
আজকে ভাই ইন্ডিয়ান ফোন ভাই মাত্র আপনারা 5000 6000 টাকাও পাবেন ভাই।
হ্যাঁ,
এটার প্রাইসটা দেবো ভাই মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি
6000 টাকা করা যায় না, না ভাইয়া?
দেন 6000 টাকা করে দিলাম জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
6000 টাকা।
এটা আপনি বিশ্বাস করবেন আমার দোকানে আইসা 6500 টাকা পর্যন্ত বলে গেছে।
আচ্ছা, তা আজকে কিন্তু অফার প্রাইস 6000 টাকা।
হ্যাঁ মাত্র 6000 টাকা।
একজন নিতে পারবেন, জাস্ট এক পিসই আছে।
জি।
ওকে, তারপর 8।
তারপর রেডমি 8, রেডমি 8 4 জিবি 64 জিবি ভাই, একদম অরিজিনাল ডিসপ্লে, সব কিছু অরিজিনাল ভাই, কালারটাও খুব সুন্দর।
আচ্ছা, কালারটা দেখছেন একদম লাল টুকটুক করতেছে।
জি জি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র ৭,৫০০ টাকা, 500 টাকা, রেডমি 8।
৭,৫০০ টাকা। দেখছেন দেখছেন কালারটা পুরো আগুন কালার, একদম লিপস্টিকের মতো ভাই, ভাবিদের লিপস্টিক।
জি জি, আপুদের, সরি আপুদের জন্য, ভাইয়াদের জন্য, সবার জন্যই আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৭,০০০ টাকা।
হ্যাঁ, আপু খুশি, আপনি খুশি, সবাই খুশি। হ্যাঁ, ৭,৫০০ টাকা অনলি।
আমি কিন্তু ভাই শুধু আপু বলিনি, আপু প্লাস ভাইয়া সবার জন্য।
হ্যাঁ, ও সমস্যা নেই,
স্যামসাং A04e,
এটা আপুও লেখা নাই, ভাইয়াও লেখা নাই, যে খুশি ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ A04e, 4 GB 128 GB, এটার প্রাইসটা দিব ভাই মাত্র ৮,৫০০ টাকা।
হ্যাঁ, কালারটা দেখেন। যারা স্যামসাং লাভার ৮,৫০০ টাকা হলে এই ফোনটা দেখতে পারেন।
জি, ৫০০০ এমএচের ব্যাটারি ভাইয়া, একদম ফালাচেরা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, জাস্ট ভালো ব্যাটারি ব্যাকআপটা ভালো দিবে। হ্যাঁ, আর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু সুন্দর স্যামসাং এর, অল্প বাজেটের ফোনেও ডিসপ্লে ভালো থাকে অনেক।
তারপর আপনার ভিভো Y89, জি ভাই মাত্র ১ থেকে ১.৫ মাস ইউজ, হ্যাঁ ১ থেকে ১.৫ মাস ইউজ, কিন্তু কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
কালারটা দেখছেন জোস একদম। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ। জি,
এটার প্রাইসটা দিব ভাই মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা, মানে অনলি 10K, ১০,০০০ টাকা।
জি, মাত্র ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আপনার Vivo V15, Vivo G pop up camera, এটা আপনার ৬ জিবি 128 জিবি, এটার প্রাইস দিব ভাই মাত্র ৮,৫০০ টাকা।
V15 pop up. 8.5, ৮,৫০০ টাকা মাত্র।
জি, মাত্র ৮,৫০০ টাকা, 500। জি, V15।
V15 pop up, এই যে পপ আপ।
জি,
ওকে ভাইয়া, তারপর
তারপর Oppo A54, G Oppo A54, এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র ১০,৫০০ টাকা।
A54। আচ্ছা, 6 জিবি 100 জিবি পাচ্ছেন,
128 জিবি মাত্র ১০,৫০০ টাকা।
10 করে দেন,
জান আপনার ভিডিওর জন্য মাত্র ১০,০০০ টাকা।
মানে ১০,০০০ টাকা পাচ্ছেন, মানে 6 জিবিটা পাচ্ছেন অনলি ১০,০০০ টাকা।
আজকে ভাই আপনি যা বলবেন তাই ভাই। জি, বাট ভাইয়া দোকানে এসে কেউ দামাদামি করে না ভাইয়া, এক্সট্রিমলি সরি, আমি আগেই বলে দিলাম, কারণ যা কমা দেন আপনাদের ফাহাদ ভাই কমায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, দোকানে আসলে কিন্তু চা কফি এগুলি ফ্রি, অন্তত এটার জন্য আবার টাকা নিবে না ভাই, এটা ফ্রি।
হ্যাঁ জান, আসলে আবার ইয়ারফোনও গিফট করে দেবো জান।
ও ইয়ারফোন গিফট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর ভিভো Y16,
Y16 gold colour.
জি 3 GB RAM, 3 GB plus extra 3 GB, ধরতে গেলে আপনার মোট 6 জিবি 64 জিবি।
আচ্ছা আচ্ছা, দিবেন কত?
এটার প্রাইস দেবো ভাই মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা মাত্র।
জি জি, মাত্র ৮,০০০ টাকা।
ওকে, ৮,০০০ টাকা কিন্তু পেয়েই যাচ্ছেন। জাস্ট এটার ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো আর কি।
5000 এমএচের ব্যাটারি ভাই।
আমার ওয়াইফ একটা ব্যবহার করছে, ভালোই চলে মোটামুটি, খারাপ না আর কি।
তারপর Samsung A13, A13 colour দুইটা অ্যাভেলেবেল।
A13,
যার
A13 কিন্তু এটা কিন্তু স্যামসাং একটা হাই সেলিং ফোন আর কি, মোটামুটি ভালো সেল হয়েছে আর কি।
হ্যাঁ এটা জি, এটা 4 GB RAM, 64 GB ROM.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 64।
হ্যাঁ, 4 64, এটা আবার 6 128, এটা 6 128, এটা 4 64।
আচ্ছা আচ্ছা, কোনটা কত দিবেন ভাইয়া?
এটার প্রাইস দিব ভাই মাত্র 10,500 টাকা, এটার প্রাইস দিব মাত্র 11,500 টাকা।
মানে 1000 টাকার একটা ব্যবধান থাকবে।
জি, আবার র্যামের মধ্যে ব্যবধান আছে, 6 জিবি, 4 জিবি।
ওকে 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 ওকে, যাক ভালো লাগলে দেখতে পারেন। জাস্ট এগুলি কিন্তু 10-11 হাজার টাকা বাজেট হইলে এই ফোনগুলি কিন্তু সেরা ফোন, মানে লং টাইম ব্যবহার করার জন্য ভালো ফোন।
জি,
হ্যাঁ দেখতে পারেন যারা স্যামসাং লাভার। তারপর A53,
তারপর Oppo A53, A53 4 GB RAM, 64 GB ROM, colour দুইটা অ্যাভেলেবেল। এটা 8 জিবি 128 জিবি, এটা 4 জিবি 64 জিবি। এটার প্রাইস দিব ভাই মাত্র 8,000 টাকা।
8000 টাকা,
জি, আর এটার প্রাইস দিব ভাই মাত্র 9,000 টাকা।
8000 টাকা, 9000 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দুইটা কালারে কিন্তু ফোনগুলি পেয়েই যাচ্ছেন।
জি, মাত্র 9,000 টাকা। কালার দুইটা অ্যাভেলেবেল।
প্রাইসটাও আশা করি ভালো লাগবে। তারপরও কে কোথা থেকে ভিডিওটা দেখেন, ওই যে স্ক্রিনে যে নম্বর, সেই নম্বরে কল দিলেন, আপনার কোনো তথ্য যেন অথবা ফোন অর্ডার করার বা এরকম বিভিন্ন বিষয় যে হোয়াটসঅ্যাপ আছে ওইখানে নক করলে।
জি জি ভাই, ঢাকার বাইরের থেকে যারা নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
জি জি,
আপনারা প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আপনারা ওইখানে বাকি টাকা পেমেন্ট করবেন।
মানে
বাট অর্ডার কনফার্ম করার জন্য ভাই আপনাদের টাকা মাইর যাওয়ার কোনো চান্স নাই ভাই।
ওকে,
হ্যাঁ, আপনার দরকার হলে আপনারা যদি ফিজিক্যালি যদি শপে আসতে পারেন ভাই আলহামদুলিল্লাহ আমার জন্য ভালো, আমার কষ্ট করে কুরিয়ারে যাওয়া লাগে না, পাঠানো লাগে না।
আচ্ছা আচ্ছা।
জি
আর যদি এটা সম্ভব না হয় তাহলে কুরিয়ারে বিশ্বাস করে নিতে হবে ফোনটা আর কি।
জি জি জি।
ওকে, তারপর এখানে আরো ফোন আছে। জি,
তারপর Oppo A31, Oppo A31 6 GB RAM, 128 GB ROM, মাত্র প্রাইস দিব মাত্র 7,000 টাকা।
A31, 7000 টাকা। হ্যাঁ, 600 প্রাইস অনলি 7000 টাকা।
জি, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা। তারপর Samsung A51, A51 বা পিছে একটু হ্যাঁ ময়লা আছে, এটা কিন্তু কালকে রাত্রে ঢুকছিল তো স্টিকার লাগানো আছে, আর ওটা ক্লিন করা হয়নি, হ্যাঁ তাড়াহুড়ার ভিতরে।
স্যামসাং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আপনার 6 GB RAM, 128 GB ROM, box সহ, বক্স এটার প্রাইস দিব ভাই মাত্র 16,500 টাকা।
বক্স সহ। না ভাই, 16 করে দেন।
16, ওকে ভাই যান, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, বক্স সহ পাচ্ছেন 16,000 টাকা। স্যামসাংয়ের A50 কত?
যান আরও 500 টাকা ডিসকাউন্ট, 15,500,
ও দেখছেন ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে।
স্যামসাংয়ের ক্যামেরা কোনো তুলনা হয় না। Wow camera, wow display, wow price, full box আছে। হ্যাঁ, আর এটা ফ্রেশ করলে ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন হবে আর কি।
জি,
হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর Samsung A22 5G, 2 5G, এটা 5000 এমএচের ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটাও বক্স সহ।
A22 5
এটার প্রাইসটা দিব ভাই মাত্র আপনার 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
বক্স সহ পাচ্ছেন অনলি 15 করেন,
ভাই একদম কমায় দিছি ভাই।
তাই
5G এটার আপনার 4Gটাই ভাই আপনার চলে আপনার 16-17 করে।
তো এটা পাচ্ছেন অনলি 15,500 টাকা বক্স সহ।
15,500 টাকা। জি, আবার বক্স সহ। জি ইনশাল্লাহ ভাইয়া।
ভালো প্রাইস তো। ওকে দেখেন ইনশাল্লাহ। ক্যামেরা তো অনেক সুন্দর ভাই।
জি জি ভাই, স্যামসাং এর ক্যামেরা ভাই, স্যামসাং এর আরো কিছু প্রোডাক্ট ঢুকতেছে, আপনারা যদি স্যামসাং এর ভিতরে কোনো মডেল নিতে চান কল দিয়ে রাত্রের ভিতরে ইনশাল্লাহ এসে পড়বে, আমরা বলে দিব ফোনে।
বাজেট কার কত কিভাবে কি কল দিলে হবে ইনশাল্লাহ।
জি জি।
তারপর
তারপর স্যামসাং M40, M14 আপনার এটা আপনার 6 GB RAM, 128 GB ROM, এটাও বক্স সহ।
M40, ডিজাইনটা ফ্ল্যাগশিপের মতো কিন্তু পাচ্ছেন কমে।
জি জি জি, মাত্র 15,500 টাকা।
ওই 15 করে দেন ভাইয়া,
যান 15,000 টাকা।
15,000 টাকা। ওকে, তারপর
তারপর Redmi 10S।
10S,
জি, Redmi 10S, হ্যাঁ হ্যাঁ, Redmi Note 10S, এটা আপনার জি 6 GB extra 1 GB 64 GB 64 GB, white colour ভাই, কালারটাও খুব সুন্দর, আপনার শার্টের কালারের সাথেও ম্যাচিং।
Note 10S, জি 6 GB RAM. Okay okay,
জি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 12,500 টাকা।
একদম ম্যাচিং। 12,500 টাকা।
জি
দেখেন দেখেন দেখেন, যারা রেডমি লাভার, এটা কিন্তু যখন বের হয়েছে খুব চলছে ফোনটা।
জি জি
হ্যাঁ, এখনো ইউজ কিনে মানুষ আর কি। ভালো ফোন তো, মানে কম এই প্রাইজের ভিতরে যা দিবে নিয়ে সন্তুষ্ট থাকবেন দিন শেষে।
জি ভাইয়া, জি, কারণ ভাই আপনারা কষ্টের টাকা দিয়ে কিনেন, ইনশাল্লাহ ভাই ভালো ফোন কিনেন।
12,500 অনলি। আচ্ছা, তারপর অবশ্যই অবশ্যই, এটা তো আমিও বলি, আপনিও যেমন বলেন আমিও বলি, ঠিক আছে।
জি, আপনার জি জি, আপনার সস্তার জিনিসই আপনাকে সস্তা দিবে ভাই।
অতিরিক্ত সস্তা খুঁজলে জিনিস কখনো ভালো হবে না।
এটা ভিভো V21 SE।
SE
হ্যাঁ, ভিভো V21 SE, এটা আপনার 8 GB RAM, 128 GB ROM.
আজকে অফার প্রাইস কত যাবে ভাইয়া?
এটার অফার প্রাইস দিব ভাই মাত্র 15,500 টাকা।
ও ফোনটা একদম এই যে মানে
মানে ধরতেই ভাই মজা লাগে, স্লিক, হ্যাঁ সিলিকন টাইপের একটু।
হ্যাঁ এরকম এরকম আর কি, মানে হাত থেকে পড়ে যাবে এরকম মনে হয় আর কি।
হ্যাঁ, তারপর ভিভো V20 SE, SE, হ্যাঁ একদম স্লিম ফোন।
V20 SE, জি একদম স্লিম ফোন।
হ্যাঁ, এটা আপনার 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint.
হুম হুম হুম
জি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 15,500 টাকা।
15,500 টাকা, 15,000 টাকা।
যান মাত্র 15,000 টাকা করে দিলাম, যান মাত্র 15,000 টাকা।
ওকে, এগুলো কিন্তু ক্যামেরা অনেক অনেক সুন্দর।
জি জি।
দেখেন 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 দেখেন, ক্যামেরা ওয়াইএস আছে, ইভেন আপনার ফটো তুলে সব দিক থেকে ভালো লাগবে আর কি এই ফোনগুলি। ইন ফিঙ্গার, ইন ফিঙ্গার। ওকে, তারপর স্যামসাং
তারপর স্যামসাং, হ্যাঁ স্যামসাং M32।
M32,
জি, এটা 4 GB RAM, 64 GB ROM. এটার প্রাইসটা দিব মাত্র 11,000 টাকা।
11, 10 5 করা যায় না?
দেন মাত্র 10 5।
10 5, 10,500 টাকা অনলি।
জি,
আচ্ছা, এখানে এই ফোনটা বাদ পড়ছে মনে হয়, এটা
এই দুই, হ্যাঁ এটাও বাদ পড়ছে, এটা দেখায়নি।
এটা দেখাইছিলাম না?
হ্যাঁ না, এটা দেখেনি, বাকি এই টুকটাক বাকি আছে, এগুলো একদম একটু কম, একদম লো রেঞ্জের, তো এই কারণে এগুলো লাস্টে দেখাচ্ছি। আগে যেগুলো একটু দামের সেগুলো শেষ করে নেই।
A13 না নাকি?
না, এটা স্যামসাং A32।
A32 in display fingerprint.
G, in display fingerprint, super AMOLED display, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 16,500 টাকা।
16 করেন ভাই,
ভাই সবই তো কমাইতেছেন, যান মাত্র 16,000 টাকা।
ওকে, অনলি 16,000 টাকা।
জি, আপনি খুশি, আপনার ভিউয়ার্সরা খুশি, ইনশাল্লাহ আমিও খুশি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। দেখেন দেখেন, এই ফোনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ফোন। দেখেন এই যে ক্যামেরা, ভিডিও টিডিও জাস্ট ভালোই লাগবে। হ্যাঁ, দাম থাকবে অনলি 16,000 টাকা।
জি।
ওকে, তারপর
তারপর Redmi Note 7 Pro, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 8,000 টাকা।
Redmi দিবেন কত এটা? 8,000 টাকা।
জি, মাত্র 8,000 টাকা, বক্স সহ।
8K only full box থাকবে আর কি।
জি, ফুল বক্স সহ।
ওকে ওকে, দেখতে পারেন। তারপর আরো ফোন আছে আজকে ভিডিও।
তারপর Oppo F17, F17 এটা আপনার 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint.
F17
এটার প্রাইসটা দিব ভাই মাত্র 8,500 টাকা।
8 করে দেন।
যান মাত্র 8,000 টাকা।
আচ্ছা, তারপর
কালারটা দেখছেন ভাই একদম।
জাক্কাস
তারপর Oppo A5s, A5s এটা ভাই নর্মালি যারা টুকটাক ইউজ নিতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন।
A5s।
হেভি ইউজ, যারা হেভি ইউজ করবেন তাদের জন্য না ভাই, আমি আগেই বলে দিলাম হেভি ইউজের জন্য না।
এফ
যারা নর্মালি ইউজ করবেন, ফেসবুক ইউজ করবেন, নেট টুট ইউজ করবেন, হ্যাঁ টুকটাক ইউজের জন্য, লাইট ইউজের জন্য এটা দিব ভাই মাত্র 6,000 টাকা।
টুকটাক লাইট ইউজ, লাইট ইউজ। আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাই? 6,000 টাকা। ওকে, এগুলি ছোট ছোট করে বলে দেবো।
জি, মাত্র 6,000 টাকা।
ওকে,
তারপর Oppo F11, F11 আপনার 8 GB RAM, 128 GB ROM, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 7,500 টাকা।
F11।
500।
7,500, 7,500 টাকা, 8 GB RAM, 128 GB storage.
জি জি, মাত্র 8 GB RAM, 128 GB storage.
Okay okay okay, তারপর আরো বেশ কিছু Y17
তারপর ভিভো Y17, জি এটা আপনার 5000 mAh এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB ROM, এটার প্রাইসটা দিব মাত্র 6,500 টাকা।
দিবেন কত ভাই এটা? এটা কিন্তু ব্যাটারি অনেক ভালো দেয় আর কি, 5000 ব্যাটারি তো সারাদিন চার্জ ব্যাকআপ দিবে আপনাকে।
জি জি, 5000 mAh এর ব্যাটারি, মাত্র 6,500 টাকা।
6,500 টাকা আর কি।
জি
এগুলি দিয়ে কিন্তু আহামরি অত কিছু আশা করা যাবে না।
না, এগুলো আবার একটু ভালো, হ্যাঁ
তাই হবে হবে। ওকে,
এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া যাবে, একটু ফালা ছেঁড়া ইউজ করতে পারবেন।
এটা ভাইয়া?
এটা ভিভো Y11, 11 6 GB RAM, 128 GB ROM.
হ্যাঁ,
এটা ছিল Y17, এটা Y11, এটাও বক্স সহ 6 জিবি 128 জিবি। এটার প্রাইসটা দেবো মাত্র 6,200 টাকা। 200।
6,200 টাকা।
জি
ওকে, 6,200 টাকা অনলি। ওকে, মানে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দিবে এগুলো আর কি, লং টাইম চার্জ ব্যাকআপের জন্য বেস্ট ফোন।
জি। তারপর Oppo A3s, Oppo A3s 6 GB RAM, 128 GB ROM, মাত্র 6,000 টাকা, 1,000 টাকা 1 জিবি।
হ্যাঁ, 12 জিবি 1000। হ্যাঁ, তবে আপনারা কিন্তু খুচরা নিতে পারবেন না, অনেকে আবার কইতে পারেন যে
জি হ্যাঁ, বলুন ভাই 1 জিবি দেন আমার 1,000 টাকা, ওইটা হবে না, 6 জিবি।
তরমুজের মতো কিন্তু হবে না নাকি?
হ্যাঁ।
তরমুজ তো কয় ভাই আমার 1 কেজি দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এখানে আর কিছু ফোন আছে?
তারপর টেকনো স্পার্ক গো, জি মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা আপনার 3 জিবি 32 জিবি।
গো। 6,000 টাকা, 6,000 টাকা, 3/32।
জি জি
ওকে, এটা কিন্তু শক্ত ফোন, অনেক হেভি হেভি।
জি, 5000 mAh এর ব্যাটারি।
তারপর ভিভো Y85।
Y85।
জি, ভিভো Y85, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা।
5000 টাকা।
জি।
ওকে, 5000 দিলেই নিতে পারবেন আর কি।
জি,
ওকে, তারপর এখানে আর বেশ অল্প কয়েকটা ফোন আছে।
আর দুই তিনটা ফোন আছে। ভিভো Y93, এটাও মাত্র 5000 টাকা, 6 জিবি 128 জিবি, মাত্র 5000 টাকা।
Y93, 628, 5000 টাকা অনলি, 5K only.
জি।
আচ্ছা, তারপর
তারপর ভিভো Y95, Vivo Y95, এটা মাত্র 5500 টাকা, 6 জিবি 128 জিবি, 500 টাকা।
5500 টাকা অনলি।
জি।
আচ্ছা,
তারপর এই লাস্ট দুইটা ফোন দিয়ে ভাই ভিডিও শেষ করব। ভিভো Y19, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি, ফালা চেহারা নর্মালি ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা দিব ভাই মাত্র 7500 টাকা, 500 টাকা।
7500 টাকা অনলি, 7500 টাকা অনলি।
খুবই শক্তপোক্ত একটা ফোন। জি
ওকে ওকে, এই ছিল মোটামুটি আজকের কালেকশন।
জি জি ভাইয়া,
ওকে, তো ভাইয়া ধন্যবাদ আপনাকে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন কেমন লাগছে কমেন্ট করে বলে দিবেন।
ওকে ভাইয়া,
ফোন ভালো লাগলে পছন্দ হলে অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে 1020 অথবা 2040 টাকা অ্যাডভান্স করে। আর যদি শপে চলে আসতে চান অবশ্যই।
জি জি জি। আগে প্রোডাক্ট হাতে পাবেন ভাই, আপনারা প্রোডাক্ট চেক করবেন, দেখবেন, দেন আপনারা ওইখানে পেমেন্ট করবেন।